আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। Welcome সবাইকে Anisha Moni zero two Facebook পেজে। চলে আসলাম আবার নতুন রেসিপি নিয়ে। আলুর দম ও লুচি কীভাবে বানালাম তা নিয়ে থাকছে আজকে ব্লগ। আশা করি সবাই পাশে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে ফার্স্টে আমি ড্রোটা করে নেব, যেহেতু লুচি বানাবো এই কারণে হচ্ছে আমি ময়দা, লবণ আর হচ্ছে কুসুম গরম পানি দিয়ে এখানে ড্রোটা করে নিয়েছি। দেন হচ্ছে লাস্টে আমি একটু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি আলুর দমের জন্য আলু ফার্স্টে আমি হচ্ছে আগে থেকে রেডি করে রেখেছিলাম। এখানে আমি সব ধরনের মশলাও রেডি করে রেখেছি আপনার। দেখেন আমি আলুটা হচ্ছে হালকা করে একটু ভেজে নেব। তো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নেব। এখানে আমি হচ্ছে কিছু পাঁচফোড়ন, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো ছিল, এগুলো দিয়ে দিয়েছিলাম। দেন হচ্ছে কিছু পেঁয়াজ বাটা, একটু আদা রসুন বাটা আর হচ্ছে কিছু টমেটো কুচি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এটার ভিতরে এখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে আর হচ্ছে আপনার একটু ঘ্রাণের জন্য চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তো ভালোভাবে কষিয়ে আমি নিয়েছি। এই দেখেন ডোটা আমি সবগুলো ছোট ছোট করে Lici কেটে নিয়েছি। দেন হচ্ছে এই তো দেখেন এখন হচ্ছে ভাজার পালা। এখানে সবগুলো আমার রেডি। এই তো দেখেন আমি ভাজতেছি। তো এখানে হচ্ছে ফার্স্টে যে আমি একটু ভেজে ফেলেছিলাম ওইটা ভালো ফুলছিল। এই তো দেখেন প্রায় আমার রেডি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।